এখন সকাল সাতটা বাজে, আর সাতটা মানেই আমাদের কিন্তু poultry ফার্মে কাজ শুরু হয়ে যাবে। তো প্রথমে দেখো যে জলের ডিঙ্কারগুলো কিন্তু জল নেই, আর এই জলটা না থাকার কারণ হচ্ছে আমি জলটা বন্ধ করে দিয়েছি, রাত্রে একটা ওষুধ দিয়েছিলাম সেই কারণে। আর প্রথম থেকে একদম আজকে রাত পর্যন্ত কি কি ফার্মে কাজ হয় সেটা কিন্তু তোমাদেরকে দেখাবো। প্রথমে আমাদের কাজ হচ্ছে এই জলের যে পাত্রগুলো আছে সেগুলো কিন্তু পরিষ্কার করতে হবে। তো পরিষ্কার করব কিভাবে? জলের পাত্রগুলো কিন্তু পরিষ্কার করার আগে আমাদের কিন্তু ট্যাঙ্কিটাই পরিষ্কার করে জল তুলে নিতে হবে এবং সেই জলে কিন্তু শোধন দিয়ে রেখে দিতে হবে। মিনিমাম যে কোনো শোধন দেওয়ার পরে পনেরো থেকে কুড়ি মিনিট যদি রেখে দেয় তাহলে সবথেকে ভালো হয়। তারপরে যদি জলটা ছাড়া হয় সবচেয়ে ভালো হয়। দেখো ট্যাঙ্কিতে কিন্তু জল লোড হয়ে গেছে, যে ওভার হয়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে। তো এমনভাবে কিন্তু জলটা শোধন করে নিতে হবে। তারপরে জলের পাত্রগুলো পরিষ্কার করে জলটা ছেড়ে দিতে হবে। একটা পরিষ্কার বালতিতে কিন্তু পরিষ্কার সাদা জল কল থেকে টেনে নিয়েছি, আর এর সাথে কিন্তু এই জলের সাথে পাইল করব কিন্তু ব্লিচিং পাউডার। এই ব্লিচিং পাউডার দিয়ে সমস্ত ডিঙ্কারগুলোই কিন্তু পরিষ্কার করতে হবে এবং শুবলা দিয়ে এর গাটা কিন্তু ডলতে হবে, ডিঙ্কারের গাটা বা ডলতে হবে। তাহলে যদিও কিছু ময়লা বা কোনো আয়রন জাতীয় কিছু থাকে তাহলে এই যে শুবলায় ধার ধার আছে সেটা দিয়ে কিন্তু উঠে যাবে। পরিমাণ মতন একটু ব্লিচিং পাউডার নিয়ে নিয়েছি, এই জলের সাথে গুলিয়ে নেব ভালো করে, কারণ এই ব্লিচিং পাউডার দিয়ে যদি আমরা জলটা পরিষ্কার করি আর কি ডিঙ্কারগুলো, তাহলে এতে যে জীবাণুগুলো থাকে সেগুলো কিন্তু ধ্বংস করতে সাহায্য করে। হ্যাঁ দেখো এই যে ব্লিচিং পাউডার দিয়ে যে জলটা তৈরি হয়েছে সেই জলটাতে কিন্তু এই যে ডিঙ্কারগুলো কিন্তু ভালো করে পরিষ্কার করা হচ্ছে। এরকমভাবে কিন্তু সমস্ত ঘরের ডিঙ্কার প্রতিদিন একবার করে সকালে পরিষ্কার করা হয়। আজ কিন্তু একটু রোদ বেরিয়েছে, সেই জন্য কিন্তু মুরগিকে ইলেকট্রল জল আর এই ডব্লিউ এসটা একসাথে পাঞ্চ করে দেব। তো এক হাজার মুরগির জন্য দুশো গ্রাম করে ইলেকট্রল আর পঞ্চাশ গ্রাম করে এই যে ডব্লিউ এস প্রোবায়োটিক ডব্লিউ এসটা দেবো। এটা কিন্তু চার পাঁচ ঘন্টা কি ছ ঘন্টা জলে কিন্তু আমরা দেব। এই বালতিতে গোলা জলটা প্রতিটা ডিঙ্কারে কিন্তু এক গ্লাস করে দিচ্ছি। সময় মতো যে ট্যাঙ্কির মেন চাবি আছে সেটা কিন্তু বন্ধ করে দেবো, তাহলে কিন্তু ডিঙ্কারের জলটাও পুরো কুড়িয়ে খেয়ে নেবে। তারপরে আবার নতুন জল দেওয়া হবে। গরমটা কিন্তু আজ ভালোই পড়ছে, তাই জন্য একটু সকাল সকাল পাখাগুলো চালিয়ে দিলাম। তো দেখো এখন হচ্ছে সকাল দশটা বেজে নয় মিনিট। তো এখনই টেম্পারেচারটা দেখো তো একানব্বই পয়েন্ট সিক্স। এইটা যদি মোটামুটি আশিতে থাকতো তাহলে কিন্তু পাখা কিন্তু চালানো লাগতো না।
এখন বাজে সকাল এগারোটা। আর এইটা দেখো কি, এটা একটা নাঙল টাইপের, এটা হয়তো অনেকের ফার্মে আছে এই জিনিসটা। তো এটা দিয়ে কিন্তু আমি লিটার উল্টাই, প্রত্যেক দিন কিন্তু লিটার উল্টাতে হয় এটা দিয়ে ভালো করে। তবে এখন এই যে সন্ধ্যা হয়ে গেল, তো ওই যে লাইটটাকে বলে জ্বালাতে স্টার্ট করেছি। আর এই যে জলের পাত্রগুলো আছে দেখো একটু ময়লা রয়েছে, এই জলগুলো কিন্তু এবার এখন ফেলে দেবো। তো এই যে জলটা ফেলা হয়ে গেল, এভাবে নোংরাগুলো চলে গেল, মানে ফেলে দেওয়া হলো। এবার নতুন করে জলটা আবার আবার ছাড়বো। আর এই যে দেখো এবার কিন্তু খাবার দিতে হবে, হপার একদম কিন্তু খাবারটা শেষ, খাবার কিন্তু নেই। তো আজকে কিন্তু এই খাবারটা দেওয়া যদি কমপ্লিট হয়ে যায়, মানে কমপ্লিট হয়ে গেলে আজকের মতো কিন্তু ফার্মে কাজ শেষ, আবার কিন্তু কালকে সকাল থেকে কাজ স্টার্ট হবে।